ঘরে ভাবছি বিরিয়ানি বানাবো, তার জন্য চিকেনটাকে আমি একটু ভিনিগার দিয়ে ভিজিয়ে রেখেছি, কিন্তু ভিনিগারের গন্ধটা ভালো লাগে না বলে জল দিয়ে ধুয়ে প্লেন জলের মধ্যে আবার ভিজিয়ে রেখেছি। আর এখানে আদা, পেঁয়াজ, রসুন সব ছুলে রেখেছি। আর এখানে বিরিয়ানির জন্য আলুটা আমি নুন জলে সিদ্ধ করে রেখেছি। বলছে আলু পরিমাণ বেশি থাকবে, যেহেতু আলু বিরিয়ানি করছি আর চিকেন চাপ। আর এখানে আমি বিরিয়ানির জন্য আমি ভাতটা বসিয়ে দিয়েছি। একদম বিরিয়ানি চাল তো বাজারেই কিনতে পাওয়া যায়, তোমরা দেখে বুঝতেই পারছো, সরু সরু লম্বা লম্বা। এটাকে আমি
তোমার ম্যাগি খাওয়া হয়ে গেছে।
মিনিট মতন ভিজিয়ে রেখে আমি এটাকে একটু ভাতটা করে নিই।
তোমার এটা কি?
এটা একটু মাছের মধ্যে একটু তেল ছিল তো, তাই জন্য রেখে দিয়েছি। এই ভাতটা হওয়ার জন্য আমাকে একটু ওয়েট করতে হবে। এখানে আমি কি করেছি, বিরিয়ানির জন্য আমি যে বাজারে আমি গোটা জিনিস সব কিনতে পাওয়া যায়, এই যে প্যাকেটের মধ্যে এগুলো 20 টাকা করে বিক্রি হয়। তা বাড়িতে আমি সমস্ত এই যে বড় দানা এলাচ, দারচিনি, তারপরে গোলাপের পাপড়ি আর মশলাগুলো আমি সব কিছুর নাম আমি জানি না, যাই হোক দোকানে বিক্রি হয়। আর তার মধ্যে আমি করে রাখছি। এটাকে ভেজে আমাকে গুঁড়ো করতে হবে, গুঁড়ো করে রেখে দেব। আর তার সঙ্গে তো কেওড়া জল, গোলাপ জল, আর তারপরে আতর, জাফরান এগুলো তো দিতেই হবে। কেশরের যা দাম, তা বাধ্য হয়ে তো কেশর দিতেই হবে, যেহেতু বিরিয়ানি কেশরের জাফরানেরটাই বেশি, কেশর জল তো আছে। এটাকে আমি একটু উষ্ণ কড়াইতে একটু ভেজে গরম করে আমি গুঁড়িয়ে নিয়েছি, যাতে গন্ধটা তুলে রেখে দিলাম। যখন বিরিয়ানিটা হবে তখন তোমাদের আবার দেখাবো। আজকে আমি সমস্ত নোড়াতে বেটেই করব। দোকানের বিরিয়ানিতে টেস্টটা আলাদা, দোকানের বিরিয়ানি। এখন যে দোকানে কিছু কিছু বিরিয়ানি তো খুব ভালো নাম কিনে নিয়েছে, তারাই সব খারাপ করছে। এবার আমি কি করব, আদা, রসুন, পেঁয়াজ সব কটাকে একটু বেটে নেব চিকেনের জন্য। এখানে আমি একটু বড় বড় পেঁয়াজও রেখেছি ভেস্তার জন্য। এই যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছি, এর মধ্যে তেল এগুলো ভাজবো। পেঁয়াজের ভেস্তা না হলে বিরিয়ানি কোনো টেস্ট থাকে না, তাই এগুলোকে আমি একটু আলাদা করে রেখে দিচ্ছি মুচমুচা করে জল। আর এখানে আমি একটু মশলাপাতিগুলো রেডি করছি। চিকেন চাপ হবে, চিকেন চাপের জন্য তো আমাকে পেঁয়াজ দিতেই হবে, একটু রেখেছি ভেস্তার জন্য। আর এটাকে একদম বেটে দেব, আদা, পেঁয়াজ, রসুন দিয়ে খেতে বেশি ভালো লাগে।
রাখছি ভেরেস্তা করার জন্য। এবার এগুলোকে সুন্দর করে আমি তেলে ভাজবো, ভেজে আবার তোমাদের সামনে আসছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিইনি, তাই মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। আর তার মধ্যে একবারে এই যে পাউডার গরম মশলা পাওয়া যায়, এগুলো দেওয়া হয়নি, এইগুলো ভালো করে আমি দিয়ে নিলাম। রসুন আদা এটা তো লাগবেই, একদম হলুদ ছাড়াই করে নিয়েছি। আর যেহেতু চিকেন চাপের জন্য আমি একটু বাদাম, একটু তিল, একটুখানি কাজু, একটু চারমগজ আর পোস্ত এটাকে বেটে দেব। আর বিরিয়ানির জন্য যে তেলটা পড়ে থাকবে তার জন্য আমি দিয়েছি পেঁয়াজের ভেরেস্তা, আর যে আলু বিরিয়ানির জন্য বেশ লাল লাল করে একবারে আলু আর পেঁয়াজ একসাথে ভেজে তুলে রেখেছি। এবারে ম্যারিনেট করার মাংসটা আমি তেলটা যেহেতু গরম আছে এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত কিছু কষানো হয়ে গেছে। এটাকে চাপা ঢাকা দিয়ে আস্তে আস্তে জলও ছেড়ে আসবে, এর মধ্যে আলাদা কোনো জল দেওয়া হবে না। এটাকে একদম রেখে দিচ্ছি। ম্যারিনেট করে রেখে দিলে কি মাংসটা তাড়াতাড়ি হয়ে যায় এবং কষানোটাও সুন্দর হয়ে যায়। এই তেলের মধ্যেই আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। যেহেতু চিকেন চাপ, এখানে আমি হাড় ছাড়াই মাংস করেছি, কেন হাড় আমি খাই না, আনাও হয় না, আমার হাড়টা বেশি পছন্দ করি না, তাই জন্য আমি একদম সলিড মাংসটাই নিয়ে এসেছি, ওটা দিয়েই করছি চিকেন চাপ। আর বিরিয়ানির জন্য আমার চালটা হয়ে গেছে। আর এখানে আমি একটু চিকেন পকোড়া করে রেখে দিয়েছি। এইবার এর মধ্যেই আমি এই পেঁয়াজ ভেরেস্তাগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এটা হয়ে গেছে, এটাকে মাঝখান থেকে ফাঁকা করে আমি এই যে আলুগুলো সব দিয়ে দিলাম। ঘরে যে বিরিয়ানি মশলা কিনতে পাওয়া যায় এই মশলাটাও আমি ওপর দিয়ে দিয়ে দিলাম। এর মধ্যে দিতে হবে কেওড়া জল আর গোলাপ জল। এখানে আমি 2 চামচ দিচ্ছি রোজ ওয়াটার, মানে গোলাপ জল, কেওড়া জল। গোলাপ জল কেওড়া জল দিলে বিরিয়ানি গন্ধটা যেন সুন্দর ছাড়ে, এটা কিন্তু দিতেই হবে। এখানে দিচ্ছি 2 চামচ। ব্যাস, এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি আতরটা আমি পরে দিচ্ছি, এটা ভালো করে মিশিয়ে নিই। দুধে ভিজানো যে জলটা ওর মধ্যেও আমি অ্যাড করে দিলাম। ব্যাস, সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। কিন্তু এর মধ্যে একটু ঘিটাও দিয়ে দিই, ওপর দিয়ে দিয়ে দেবো ঘিটা, খেতে বেশি ভালো লাগে। এটা আমি গরম করেও দেওয়া যায়, কিন্তু যেহেতু গরম ভাত রয়েছে এই যে এর মধ্যেই আমি ঘিটাকে গরম করে ওপর দিয়ে দিয়ে দেবো। তারপরে এটাকে আমি দমে বসিয়ে দেব।
এটাকে দিয়ে দেখবে এভাবে রাখলে বেশ সুন্দর দমেও হয়ে যায়। দেখো ঘিটাও গলা শুরু হয়ে গেছে। এই চামচ দিয়ে আমি ঘিটাকে ব্যাস দেখে ঘিটাকে ওপর দিয়ে দিয়ে দিলাম, ব্যাস আর কিছু লাগবে না। এবার আমি কি করব, ভালো করে দোকানের বিরিয়ানির মতো আজকে আমি করে নিলাম। দেখো কি সুন্দর কালার এসে গেছে। এইবার আমি চতুর্দিক দিয়ে ভালো করে একটু মনে হয় রাইসটা পছন্দ করে না, তুমি রাইসটা তুলেও রাখতে পারো বা এক সাইড দিয়ে দিয়ে ঘরেই এখন বিরিয়ানিটা। এখানে চিকেনের জন্য আমি চিকেন চাপটাও বসিয়ে দিয়েছি, দম হতে থাকুক। আর এটাকে আমি ভালো করে বেটে নিই বাকি মশলাগুলো। চিকেন চাপের জন্য কিন্তু এগুলো দিতেই হবে। এটার মধ্যে তেল ছেড়ে গেছে, তার মধ্যে আমি যে চারমগজ, বাদাম, কাজু যে বেটে রেখেছি পোস্ত, এর ওপর দিয়ে দিয়ে দিলাম। দেখো কি সুন্দর কালারটাও, যত তেল ছাড়বে গ্রেভিটা খেতে ততই ভালো হবে। চিকেন চাপ এর জন্য বেশি কিছু আমি দিইনি। দেখো কালারটা কি সুন্দর এসে গেছে, একটু ফুটে আসলেই ব্যাস আমার হয়ে যাবে। ঠিক, তোমরা ভালো থেকো।